হ্যালো এভরিওয়ান, ফের একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের কাছে চলে এসেছি। আজকের এই ভিডিওতে ইউটিউবের কিছু আপকামিং আপডেট নিয়ে কথা বলবো, যেগুলো একজন ক্রিয়েটারদের জন্য দুঃখের খবর এবং একজন ভিউয়ার্সদের জন্য খুশির খবর। ভিডিওটা শুরু করা যাক। চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, আর ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই লাইক করে দিও। তো বন্ধুরা, YouTube upcoming update নিয়ে চলে এসছে, যেগুলো বাইরের দেশে, ইন্ডিয়া বাদ দিয়ে বাইরের দেশে, ইউএস, ব্রাজিল এরকম সব দেশে এই আপডেটগুলো লঞ্চ করে দিয়েছে এবং ইন্ডিয়াতে কিছু দিনের মধ্যে লঞ্চ করে দেবে। তো এই যে আপডেটটা আছে, এর জন্য কিন্তু ক্রিয়েটারদের যে আর্নিং সেটা অনেকটাই কমে যাবে। মনে করো কোনো ভিউয়ার্স, তার কাছে ইউটিউব প্রিমিয়াম আছে, সে যদি চায় দশজনকে সে ওই তোমার ভিডিওটা পাঠাতে পারে, যাতে কিন্তু কোনো অ্যাড দেখাবে না, ঠিক আছে? মানে যদি কোনো ভিউয়ার্স প্রিমিয়াম নিয়ে থাকে, 10 জনকে শেয়ার করতে পারবে সেই ভিডিওটাতে, সেই ভিডিওটা, এবং সেই ভিডিওতে কোনো অ্যাড চলবে না। সবাই জানো তোমরা, ভিডিওতে অ্যাড চললেই তবেই কিন্তু ক্রিয়েটারদের আর্নিং হয়, নাহলে কিন্তু আর্নিং হয় না। নিজের যে প্রিমিয়াম আছে সেগুলো বিক্রি করার জন্য তো এই আপডেটটা লঞ্চ করছে, যাতে কি হবে, সেখানে অ্যাডই আসছে না, পুরো ভিডিওটা স্মুথলি চলছে। জন্য কি করছে ইউটিউব, এই আপডেটটা লঞ্চ করছে, যাতে ইউটিউবের যে প্রিমিয়াম আছে এটা যাতে বেশি বিক্রি হয়, ঠিক আছে? দ্বিতীয় আরেকটা আপডেট ইউটিউব আপকামিং নিয়ে আসছে। কী আপডেট নিয়ে আসছে ইউটিউব? যে এটাই বলছে যে তোমরা যখন ভিডিও দেখো, যে ভিডিও স্পিড আছে সেটা কি করো সবাই বাড়াতে পারে, ঠিক আছে? যারা এমনি নর্মাল প্রিমিয়াম নেয়নি তারা 2x বাড়াতে পারবে, আর যারা প্রিমিয়াম যারা নিয়েছে তারা 3x বাড়াতে পারবে। তো এখন তো ইউটিউব নতুন একটা আপডেট লঞ্চ করছে, যাদের প্রিমিয়াম আছে তারা 4x বাড়াতে পারবে। এই ছিল আপকামিং আপডেট। এইগুলো কিন্তু কিছু দিনের মধ্যে ইন্ডিয়াতে রোল আউট হয়ে যাবে। তোমাদের মনে যদি কোনো প্রশ্ন থেকে থাকে অবশ্যই কমেন্টে জানিও, আর ভিডিওটা ভালো লাগলে লাইক করে দিও।